মাত্র কয়েকদিন আগেই ওয়ারেস পর্তুগাল থেকে এই দুই জোড়া জুতা আমার জন্য নিয়ে এসেছে, কিন্তু এখন পর্যন্ত এই জুতাগুলি উদ্বোধনই করা হয়নি আমার। এটা একটা সামার শু, আর এখানেও আছে এই যে কেটস, এটা এখনও আমি পরিনি। আজকে ভাবছি যে এই স্যান্ডেল শু পরেই vote দিতে যাব। জুতাগুলি অনেক সুন্দর, অনেক পছন্দ হয়েছে আমার, সাইজেও একদম পারফেক্ট হয়েছে। একদমই পারফেক্ট হয়েছে। যেহেতু আজকে সানি ডে, বেশ রোদ উঠেছে, এই জন্যই এই স্যান্ডেল শুটা পরে নিলাম। এখন যাব আমি এবং ওয়ারেস vote দেওয়ার জন্য। অলরেডি রেডি হয়ে গিয়েছি।
একটি মানুষ দুইভাবে নাগরিকত্ব পেয়ে থাকে, একটি হলো জন্মসূত্রে নাগরিকত্ব আর একটি হলো অনুমোদন সূত্রে নাগরিকত্ব। আমি জন্মসূত্রে Bangladesh এর নাগরিক আর অনুমোদন সূত্রে বেলজিয়ামের নাগরিক।
আজ দুই হাজার চব্বিশ সনের নয়ই জুন,
বেলজিয়ামে election. আমি আমার হাজবেন্ড আমরা দুইজনেই অলরেডি রেডি হয়ে গিয়েছি, vote দিতে যাব। আজকে ওয়েদারটাও অনেক সুন্দর, বেশ সানি ডে, আর আমরাও মেন্টালি প্রিপেয়ার্ড হয়ে আছি যে আজকে vote দিতে হবে। বেলজিয়ামে আজকে তিনটা election একসঙ্গে হচ্ছে, পার্লামেন্টের election, ফেডারেল election এবং রিজনাল election. তিনটা election একসঙ্গে হবে। আমি আজকেই প্রথম vote দিচ্ছি না, এর আগেও কয়েকবার দিয়েছি। এদেশের ন্যাশনালিটি পাওয়ার পরপরই আমি vote দিয়ে vote দিতে vote দেওয়ার পারমিশন পেয়েছি এবং পরপর কয়েক বছর আমি vote দিয়ে এসেছি।
ইলেকশনের সময়গুলিতে। আর তাই আজকের দিনটা আমার কাছে স্পেশাল কিছু না, স্পেশাল কোনো ডে না, তারপরেও এদেশের ইলেকশনটা কেমন হয়, কত কোয়াইট Election হয়, সেটাই শেয়ার করব আপনাদের সাথে। সো আমার আজকের এই নতুন পর্বে সবাইকে welcome জানাচ্ছি। আমি পিয়া, belgium থেকে। সবাই সঙ্গে থাকুন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করেন।
এখানে vote দিতে তেমন কিছু লাগে না। পনেরো বিশ দিন আগেই শুধু ওরা যার যার অ্যাড্রেসে একটা পেপার পাঠিয়ে দেয়, এই সেই পেপারটা। আর এখানে প্রথমেই যেটা লেখা আছে, এই যে ফ্রেঞ্চে লেখা আছে লে vote এ অব্লিগাতোর, তার মানে হচ্ছে vote বাধ্যতামূলক, এটা দিতেই হবে। কেউ যদি না দেয় তাহলে তাকে ফাইন করা হয়। আর এখানে কোন অ্যাড্রেসে আমরা vote দিতে যাব সেই অ্যাড্রেসটা দেওয়া আছে। আর এখানে এই যে সোসান্তিয়া মানে সিক্সটি ওয়ান, এটা হচ্ছে vote সেন্টারে কোন রুম নাম্বারে আমরা ভোটটা দিব সেই রুম নাম্বারটা দেওয়া আছে। শুধু এইটুকু হলেই চলবে। আর এখন বাজে সকাল নয়টা, আমি আর ওআরএস অলরেডি বের হয়ে পড়েছি। ওয়েদারটাও অনেক সুন্দর। আর আমার মেয়ে ও যাবে পরে, যেহেতু অনেক সকাল।
আমি এদেশের নাগরিক অধিকার নিয়ে vote দিতে এসেছি, এটা আমার জন্য অনেক আনন্দের। আমি আর ওআরএস লাইনে দাঁড়িয়ে আছি সিক্সটি ওয়ান রুমের সামনে। এই রুমেই vote দিব আমরা। আমাদের মতো করে অনেকেই লাইনে দাঁড়িয়ে আছে vote দেবার জন্য। চারিপাশে সুন্দর একটা পরিবেশ, কোনো হইচই নেই, কোনো হাঙ্গামা নেই, কিছুই নেই। vote দিয়ে বেরিয়ে আসলাম। এটা একটা স্কুল, আর এই স্কুলেই vote সেন্টার করেছে। এখানে ভিতরে ভিডিও করা নিষেধ, তাই পুলিশ আর সিকিউরিটি গার্ডদের পারমিশন নিয়ে একটু আংশিক ভিডিও করে ফেললাম আপনাদের সাথে শেয়ার করব বলে। এদেশের vote সম্পর্কে নতুন করে বলার কিছুই নেই, ভিডিও দেখলেই বোঝা যায় কতটা শান্তিপূর্ণ পরিবেশে এদেশের vote হয়। আমি যে কয়েকবারই বেলজিয়ামে vote দিয়েছি ততবারই মুগ্ধ হয়েছি। কোনো মিটিং মিছিল নেই, নেই তেমন কোনো প্রচারণা, বোঝাই যায় না এদেশে vote হচ্ছে। আমি নিজেই জেনেছি মাত্র কিছুদিন আগে যে এদেশে vote হচ্ছে। শুধু কিছু সবগুলোতে এরা পোস্টার দিয়ে যায়, এটাই তাদের প্রচারণা। বলেও না বলেও না যে তুমি আমাকে ভোটটা দিবে।
ওরা এটা জানে যে vote হচ্ছে মানুষের মৌলিক অধিকার। আর কোনো কোনো ক্ষেত্রে দেখা গেছে মেট্রো স্টেশনের সামনে কেউ কেউ দাঁড়িয়ে আছে পোস্টার নিয়ে। যারা যারা মেট্রোতে উঠবে তাদেরকে একটা করে পোস্টার ধরিয়ে দেওয়া হয়। জাস্ট এই প্রচারণাটি প্রচারণাটুকুই এদেশে হয়ে থাকে যতদূর দেখেছি আমি।
বর্তমানে বেলজিয়ামের গভর্নমেন্টের নাম ডক্টর ক্রু। ফ্রেঞ্চ ফ্লামিশ মিলে কোয়ালিশন গভর্নমেন্ট। এখানে বেলজিয়ামে প্রায় পঁচিশটারও বেশি পার্টি আছে। পপুলার পার্টিগুলি হলো M R, P T B, Ecolo, P S, Vlaams Belang, N V A, C D N V, Open V L B, V L D, Open V L D. আজকে দুই হাজার চব্বিশ সালের নয়ই জুন বেলজিয়ামে তিনটি Election একসঙ্গে হচ্ছে, European election, federal election and regional election. দেখা যাক কোন দল উইন করে, আমরা সেই অপেক্ষায় আছি। এদেশের vote সিস্টেম দেখে আমি চিন্তা করি কতটা অভাগা দেশে জন্ম আমাদের। আমার দেশে ভোটের আগে মিটিং মিছিল শুরু হয় কত কত দিন আগে থেকে, আর এই ইলেকশনকে কেন্দ্র করে কত ছেলের প্রাণ চলে যায়, কত মায়ের বুক খালি হয়, তারপরেও ক্ষমতা যাওয়ার কত চেষ্টা, মানুষের জীবন নিয়ে খেলা হয়। আমাদের দেশে কেউ পাওয়ার ছাড়তে চায় না, আর এসব দেশে উল্টো চিত্র। কোনো মন্ত্রী যদি এসব দেশের কোনো মন্ত্রী যদি দেখেন তার কোনো কাজে ভুল হয়েছে, তার দুর্নাম হয়ে যাচ্ছে, সঙ্গে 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 সে পাওয়ার ছেড়ে দেবে। আমাদের দেশে কি এটা সম্ভব? এসব দেশ কেন এত উন্নত জানেন? এরা শুধুই রুল মেনে চলে। আমি চাই আমাদের দেশটাও এমন হোক কোনো এক সময়। সেটা যদি পঞ্চাশ বছর পরেও হয় সমস্যা নেই, তবুও হোক। এই যে এখানে একজন নব্বইয়ের কাছাকাছি বয়স হবে, হাঁটতে পারছে না, তবুও সে vote দিয়ে আসছে। কেন জানেন? vote বাধ্যতামূলক, না দিলে ফাইন করে ফেলবে। কত সুন্দর নিয়ম, তাই না? আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।